আমি কসম খেয়ে বলছি এখানে দাঁড়িয়ে, কোনো দিন আপনাদেরকে কোনো অন্যায় দাবি নিয়ে ফোন করবো না। আপনারা আপনাদের কাজ আপনারা করবেন, মানুষের মুখ, মনের ভাষা, মুখের ভাষা, চোখের ভাষা বুঝার চেষ্টা করবেন। মানুষ ছাড়া আপনারা এক বিন্দু কিছু না। পুলিশ ভাইরা দেখেছেন, আমি আর বলতে চাই না। আপনারা গুলি করেছেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছেন ভিডিও, একটা গুলি করেই একটা মরে, বাকিগুলো লড়ে না। এই জাতি দুনিয়ার জাতি, এই জাতিকে গুলি করে নাড়ানো যায় না, এটা প্রমাণিত হয়েছে। অতএব আপনারা দয়া করে গোল্লার পরিবর্তে মানুষকে ভালোবাসা দিয়ে শাসন করার চেষ্টা করুন। আমি অনুরোধ করব প্রত্যেক কানাইঘাটবাসীকে, আমরা প্রশাসনের উপর কোনো অবৈধ চাপ সৃষ্টি করব না, কোনো ধরনের মামলা মোকদ্দমা নিয়ে অমুকের তদবির তমুকের তদবির করব না। প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন নিয়মতান্ত্রিকভাবে কানাইঘাট পরিচালনা করবেন। আপনাদের যদি কোনো সাহায্য লাগে, আমরা যারা রাজনৈতিক কর্মী আছি, আমাদের সাহায্য চাইলে অবশ্যই আমরা আপনাদেরকে সাহায্য করব। বন্ধুরা আমার, অনেক লম্বা বক্তব্য হয়েছে, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আসরের নামাজ পড়বে, আজান পড়বে। আমি এখন থেকে আপনাদের, আমি কেন আড়াই বছর পরে কানাইঘাট আসলাম এটার ব্যাপারে একটু ব্যাখ্যা দিয়ে আমার বক্তব্য শেষ করব। বন্ধুরা আমার, আমি ফেসবুকে খুব অ্যাক্টিভ একজন মানুষ, সবসময় চেষ্টা করি জাতীয় বিভিন্ন ইস্যু নিয়ে আমি কথা বলতে। আপনারা অনেকেই আমার সাথে আছেন, আপনারা জানেন আমি সবসময় আমার ব্যক্তিগত কোনো ইস্যু নিয়ে কোনোদিন কথা বলি না। আমি এই স্বৈরাচারী ষোলো বছরের সময়ও আমি নিয়মিত লিখে গেছি এবং অনেক ধরনের থ্রেটের সম্মুখীন হয়েছি। ছাত্রলীগ, ঢাকা ছাত্রলীগের নেতৃবৃন্দরা, ছাত্রলীগের নেতৃবৃন্দরা পর্যন্ত আমাকে থ্রেট দিয়েছে, আমাকে বাড়ি থেকে উঠিয়ে নেওয়ার জন্য পরিকল্পনা তারা করেছে, কিন্তু আমি দমে যাইনি। কারণ আমি এই যারা যারা একটা লাইক কমেন্ট দিতে ভয় পেতেন ষোলো বছরে, আমি জানি আপনাদের উপর কি ধরনের নির্যাতন হয়েছে, আপনারা অভ্যস্ত না এইসব বিষয়ে। এই যে নির্যাতন, এই যে বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করা হয়েছে, আমরা অনুরোধ করব আমার আওয়ামী লীগ ভাই, আমার আওয়ামী লীগের ভাইরা যারা আছেন এবং আমার বিএনপির যারা আছেন, দয়া করে এমন কোনো কাজ করতে যাবেন না যাতে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই সমাজকে নিয়ে আমাদের পরবর্তী কানাইঘাট জকিগঞ্জ করতে হবে। অতএব এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ প্রতিটি মুহূর্তে আপনাদের সাথে আমি আছি। আচ্ছা, আমার সাথে আসা বুলবুল বাণীগ্রামের তার মানিব্যাগ পিক পকেটিং হয়েছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের আজকের সমাবেশে এসে উপস্থিত হয়েছেন জকিগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব খন্দকার শফিকুল শরীফুল হক
দয়া করে যদি কেউ পেয়ে থাকেন টাকা নিয়ে যান, কিন্তু দয়া করে তার ডকুমেন্টস গুলো ফেরত দিয়ে দিন কাইন্ডলি, যেভাবে পারেন দয়া করে ফেরত দিয়ে দিন যদি পান।
শফিকুল হক শরীফ ভাই।
আমি ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। This is this is B N P, this is B N P. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওটা ম্যাডাম বন্ধু ঠিক আছে নি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you. যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনাদের যা যা সমস্যা আছে সব সমস্যা নিয়ে আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।